প্রিয় বন্ধুরা, প্রথমেই আমাদের হাতে রয়েছে prothom alo। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, ৪০০ অভিযোগ। এই খবরে বলা হচ্ছে ১৩ কর্মদিবসে গুমের ৪০০ অভিযোগ জমা পড়েছে। অভিযোগ দেওয়ার সময় ১০ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। গুমের ঘটনায় বেশি অভিযোগ এসেছে র্যাব, ডিজিএফআই, ডিসি ও সিটিটিসির বিরুদ্ধে। পর্যায়ক্রমে সব কয়টি কার্যালয় পরিদর্শন করা হবে বললেন বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর পাশাপাশি prothom alo পত্রিকায় যে খবরটি এসেছে, দ্রব্যমূল্য কমাতে নজর কম। এই শিরোনামে বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আমলে উচ্চমূল্য মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করেছিল, তখন সরকার কার্যকর উদ্যোগ না নিয়ে উদাসীনতা দেখাত। prothom alo এখানে কিছু বিষয় তুলে ধরেছে। বলা হচ্ছে, ঢাকার বাজারে নিত্যপণ্যের দাম, অর্থাৎ এখানে নিত্যপণ্যের দামগুলো ২০২০ সাল থেকে এখন পর্যন্ত কিভাবে বেড়েছে সেটা তুলে ধরেছে। এর পাশাপাশি আলোচিত খবর, আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার করতে হবে, বিশেষ সাক্ষাৎকারে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। টাইমের ১০০ উদীয়মান প্রভাবশালীর তালিকায় নাহিদ ইসলাম। শিগগির পাল্টা হামলার হুমকি ইসরায়েলের, অনমনীয় ইরান। গাজার সরকার প্রধান নিহত, লেবাননে হামলা চলছে। এর পাশাপাশি প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি বেশ বড় করে ছাপানো হয়েছে, আবাসিক স্কুলের কল্যাণে আলোকিত চিরিরবন্দর। এই শিরোনামে বলা হচ্ছে, চিরিরবন্দরে গড়ে ওঠা ২৭টি আবাসিক বিদ্যালয়ে পড়তে আসছে দেশের বিভিন্ন জেলার শিক্ষার্থী, পরিচিতি পাচ্ছে শিক্ষানগরী হিসেবে। প্রথম আলোর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান খবর, আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন। গুমের অভিযোগ র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিসিটিসির বিরুদ্ধে। জয় দিয়ে বাংলাদেশের অভিযান শুরু নারী টি-20 বিশ্বকাপে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, জাল সনদে চাকরিতে সহস্রাধিক শিক্ষক। ২০২৫ সালের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে জটিলতা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা শুরু কাল। প্রথমেই বিএনপি। সাইবার নিরাপত্তা আইনসহ সব কলাকানুন বাতিল করা হবে বললেন আইন উপদেষ্টা। বলা হচ্ছে, এই আইন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এদিকে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল, নিহত ৬। গাজায় প্রধানমন্ত্রীকে হত্যার দাবি তেল আবিবের। মধ্যপ্রাচ্যে সম্মিলিত গণহত্যা চলছে বললেন কাতারের আমির। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ব্যবসা বাণিজ্যে উদ্বেগ, আস্থার সংকট। এই শিরোনামে বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, বহুমুখী চাপে ব্যবসা, শিল্পাঞ্চলে হামলা ভাঙচুর, কমছে উৎপাদন, ব্যাংক ঋণের সুদহার বেড়ে ১৫% ছড়িয়েছে, পরিচালন ব্যয় বেড়েছে ৩০%, ডলারের বিনিময় হার বেড়েছে প্রায় ৪১%, যা ২ বছরে ৮৪ টাকা থেকে বেড়ে ১২২ টাকা।
ডলার সংকটে কাঁচামাল আমদানি ব্যয়বহুল, বেড়েছে ব্যবসায় ব্যয়, খেলাপি হয়ে যাচ্ছেন ভালো উদ্যোক্তাও। এই খবরে বলা হচ্ছে, পরিস্থিতির উন্নতি না হলে ব্যবসায়ীরা গণহারে ঋণ খেলাপি হয়ে যাবেন। এর পাশাপাশি কালের কণ্ঠে যে খবরটি এসেছে, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ কাল, ভুল তথ্য না ছড়ানোর আহ্বান, মালদ্বীপের বন্দীদের দেশে ফিরিয়ে আনার উদ্যোগ ডক্টর মোহাম্মদ ইউনূস। ৫ সংস্কার কমিশনের সদস্য হলেন যারা, প্রজ্ঞাপন জারি। এর পাশাপাশি যে খবরগুলো এসেছে, মেঘনার হাঙ্গর পঙ্কজ সাবেক এমপির দুর্নীতি, জাতিসংঘের কার্যকারিতা নিয়ে জনমনে প্রশ্নের উদ্বেগ হচ্ছে, ফখরুল ইসলাম। লেবাননে ইসরায়েলের হামলায় নিহত ৯, দক্ষিণ লেবাননে ৮ ইসরায়েলি সেনা নিহত। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় বাইডেনের না। আয়নাঘরের প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত। সংবাদ সম্মেলনে গুম নিশন। এবার নরেন্দ্র মোদীর ভাষণে বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, আয়নাঘরে সাজবদল, নষ্ট গুমের আলামত। এই খবরটিতে তারা ছবির মাধ্যমে লোকেশনগুলো দেখিয়ে দিয়েছে। উত্তরায় র্যাব ১-এর দপ্তরে আয়নাঘর, ডিজিএফআই এর সদর দপ্তরের পাশে আয়নাঘরের ২২টি সেল। গোপন বন্দিশালার সন্ধান মিলেছে, ভুক্তভোগীরা চান সংরক্ষণ। গুম কমিশনে ১৩ দিনে অভিযোগ ৪০০। এর পাশাপাশি সমকালে যে খবরটি এসেছে, গরিব মন্ত্রী হাসানের বলগাহীন ধন সম্পদ। এই শিরোনামে বলা হচ্ছে, শত শত কোটি টাকা কৌশলে পাচার, ২০ কোটি টাকায় বানিয়েছিলেন ডুপ্লেক্স বাড়ি, সুখবিলাস, ১৬ একর জায়গায় বাংলো, সরকারি জমিতে রিসোর্ট। এর পাশাপাশি মালদ্বীপ কাতারের সঙ্গে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি, উপদেষ্টা পরিষদের খসড়া অনুমোদন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সংলাপ শনিবার। ডিসি নিয়োগে ঘুষ বাণিজ্য তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি, ৫ সংস্কার কমিশন চূড়ান্ত। এর পাশাপাশি যে খবরটি এসেছে, বলা হচ্ছে রাজনীতির মাঠে কৌশলী খেলোয়াড় সালাম মোর্শেদি, একের পর এক কেলেঙ্কারি। আকাশকুসুম প্রকল্প সমীক্ষাতেই ধরা। এই খবরটিতে বলা হচ্ছে, ৪ লাখের প্রাণ ফেরাতে বরাদ্দ ৮৯৮ কোটি টাকা, উদ্দেশ্য রাজধানী ঢাকার জলাবদ্ধতা নিরসন। সমীক্ষায় ভুইপুর প্রতিষ্ঠান কেডিম্যান ইঞ্জিনিয়ার্স। সাবেক মেয়র তাপসের মামা ফারুকের পছন্দের ঠিকাদারের হাতে সব কাজ। অল্প বৃষ্টি বেশি ভোগান্তি, মাঠে নেই ঢাকার ২ সিটির কর্মীরা। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, আয়নাঘর নামের বন্দিশালার সন্ধান। এই শিরোনামে বলা হচ্ছে, গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনের কার্যক্রম শুরুর পর ১৩ কর্মদিবসে ৪০০ অভিযোগ জমা পড়েছে। অভিযোগ জমা দেওয়ার সময়সীমা ১০ অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এক দশক পর বিশ্বকাপে বাংলাদেশের মেয়েদের জয়। ডিসি নিয়োগ কমিটি। সড়কে বিকল গাড়ি, যানজটে ভোগান্তি, ভারী মাঝারি বৃষ্টিতে জলাবদ্ধতা। কারা অধিদপ্তরের নিয়োগ নিয়ে দুর্নীতি অনিয়ম। এদিকে শ্রমিক অসন্তোষ নেই, তবুও বন্ধ ২৩ কারখানা। বিএসএফকে কোনো ছাড় নয়, বললেন বিজিবি ডিজি। আজ ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এইচএসসির ফল প্রকাশ হতে পারে ১৫ থেকে ১৭ অক্টোবরের মধ্যে।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান খবর, ঘুষের খপ্পরে তোলপাড়। ডিসি নিয়োগে লেনদেনের অভিযোগ অস্বীকার প্রশাসন সচিবের। অভিযোগ তদন্তে ৩ উপদেষ্টাকে দায়িত্ব। তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে সরকার ব্যবস্থা নেবে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ২৪ ঘন্টার মধ্যে সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিবকে অপসারণ চায় কর্মচারী ঐক্য ফোরাম, অন্যথায় রোববার আবার কর্মসূচি। অন্যান্য পত্রিকার মতো যুগান্তরেও এসেছে আয়নাঘরের প্রমাণ মিলেছে, জমা ৪০০ অভিযোগ, জমা ৪০০ অভিযোগ, গুম তদন্ত কমিশনের সংবাদ সম্মেলন। এদিকে শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা ঘেরাও, রপ্তানির ৩২৩ কোটি টাকা পাচার। বেক্সিমকো গ্রুপের কারসাজি, সিআইডির তদন্তে বেক্সিমকো গ্রুপের পাচারের পরিমাণ ৯৫৭ কোটি টাকা। ৯৯ প্রতিষ্ঠানের ৯২০ কোটি টাকা দেশে আসেনি। ইসরায়েলি বিমান হামলায় বৈরুতে ৯ জন নিহত। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র গ্রেপ্তার। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, দেশে ঋণ খেলাপের জনক সালমান। এক ব্যাংক থেকেই নেয়া ২৫,০০০ কোটি টাকা, তার ৭২%ই খেলাপি। পাল্টাপাল্টি ভয়ঙ্কর প্রস্তুতি। খামেনিকে হত্যায় ইসরায়েলের ছক, ইরানের হুঁশিয়ারি, লেবাননে চলছে লড়াই। ১৩ দিনেই ৪০০ গুমের অভিযোগ কমিশনে। মাসুদের বাড়ি ১১ দেশে। অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন। সংলাপে প্রথম দিনেই বিএনপি জামায়াত। সাইবার নিরাপত্তা আইন। এদিকে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বিক্ষোভ। জয়ে বিশ্বকাপ শুরু মেয়েদের। এরপর আমাদের হাতে রয়েছে ajker potrika। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, সদরে শিকড় গেড়েছেন অর্ধশত পুলিশ কর্মকর্তা। এই খবরে বলা হচ্ছে, পুলিশ সদর দপ্তর কয়েকজন কর্মকর্তা আছেন ১০ বছরের বেশি সময় ধরে। অন্তর্বর্তী সরকারের বদলির আঁচ লাগেনি তাদের। পরীক্ষা না দিয়েও পাশ এক শিক্ষার্থীর। ঢাকার যানজট নিরসনে বিশেষজ্ঞদের ৬ তরিকা। কারাগারে থেকেও যশোর নাচাচ্ছেন ফিঙ্গে লিটন। লেবাননে বাড়ছে হতাহত, দেশ ছাড়ছে মানুষ। টি-20 বিশ্বকাপে ১০ বছর পর মেয়েদের জয়। এরপর আমাদের হাতে রয়েছে নয়াদিগন্ত। নয়াদিগন্তর প্রধান শিরোনাম, ৬ কমিশনের ৫টি চূড়ান্ত। বিএনপিকে দিয়ে কাল থেকে শুরু সরকারের রাজনৈতিক সংলাপ। ডিসি নিয়োগে কেলেঙ্কারি নিয়ে তদন্তের পর ব্যবস্থা। আওয়ামী লীগের অপকর্মের দায় নিতে রাজি নয় ১৪ দলের শরিকরা। সাইবার নিরাপত্তা আইনসহ সব কলা কানুন বাতিলের সিদ্ধান্ত। আনুপাতিক নির্বাচন সমর্থন করব না, সাক্ষাৎকারে মির্জা ফখরুল। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলার বিপক্ষে যুক্তরাষ্ট্র। D8 শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।